আব্বা, আম্মা,
কি হয়েছে রে?
ঘরে একটা পাগল ঢুকছে।
কেমনে গেট করছো কেন?
চরিত্র খারাপ, বিদেশ যাওয়ার আগেও একবার কামের সেরিলিয়া ধরা পড়ছিল।
পরে
পরে মাইয়ারা শোকে কষ্টের কি করবো, একটা পোলার লগে রিলেশন করছে, 5-6 মাস আগে বাইকে গেছে। হালার পোহালায় আইলে কি করতাম জানেন? লাথি মেরে গর্তে বার করে দিতাম। ও আর সাহস সাদিকের মতোই তো লাগে।
সাদিক কেনা, সাদেক হোসেন চৌধুরী। আর যে বিয়ে হয়েছে জানান না?
না তো। এই তোর কি আগে বিয়ে হয়েছে?
না তো।
আমার স্ত্রী টাকা পয়সা দিত না?
দিত, গোড়ার আন্ডা দিত। যদি ফোন দিয়ে কইতাম না জামাই কিছু টাকা পাঠাও, কয় আম্মা এই জায়গাতে আমি ঠিক করে খাইতে পারি না, আপনারা কোন জায়গা দিয়ে টাকা দিব?
কে আইলে এখন আবার? আব্বা, আম্মা,
কি হয়েছে রে?
ঘরে একটা পাগল ঢুকছে।
কেমনে গেট করছো কেন?
টোকা দিছি, আমি খুলে দিছি।
ও তোর আব্বা কই?
আব্বা তো না ঘরে।
কই আয় তো। এই কে আপনি?
তাড়াতাড়ি আও, আইলো।
ও মা, তোর আব্বার ডাক দে, তোর আব্বা কো?
আব্বা
ডাক দেস না, রুমে আছে, ডাক দি নিয়ে আয়। তোর কথা যাস না।
কি ডাকাত পড়ছে নি বাড়িতে?
রুমে একটা পাগল আইছে। হ্যাঁ, কেমন করে? হ্যাঁ
হ্যাঁ
এমন করে
কিসে
পাগল, ভয় লাগতেছে। বের করো, বের করো, বের করো।
কোন হালে পাগল
ওই দরজার সামনে।
না তোরা না আসলে চস কি কমার
তুমি ভয় পাও না?
পাগল তুই জানস এক সময় আমি ডজন ডজন ডাকাত ধরছি।
ও দাঁড়াও, যাও।
আয় ছাড়, সামনে কে? আমি।
ও
আয় আমার পিছে ছাড়। এই কে তুমি?
আব্বা উঠো,
কি তুমি বলে ভয় পাও না, ডাকাত মারছো? হ্যাঁ
বইতে বইতেছে মনে হয়।
তুই যাইয়া তোর মামার একটা ফোন দে যা।
এখানে আসেন,
কে তুমি?
এখানে আসেন না।
কি হয়েছে?
আপনার না একটা মাইয়া ছিল খুব সুন্দর,
আসিল
এই মাইয়াটা দেখি না কে
কি আর কম কষ্টের কথা, মাইটার একটা ভালো জামাই দেখে বিয়ে দিছিলাম, জামাইটা আবার আসিল প্রবাসী, ভালো আসিল না আবার।
চরিত্র খারাপ। বিদেশ যাওয়ার আগেও একবার কামের সেরিলিয়া ধরা পড়ছিল।
পরে?
পরে মাইয়ারা শোকে কষ্টের কি করবো, একটা পোলার লগে রিলেশন করছে, 5-6 মাস আগে বাইকে গেছে, কোনো খোঁজ খবর নেই।
হায় হায়, তা আপনার খোঁজ খবর নেন নাই কে?
না, দরকার নাই।
মাইয়াটা মনের কষ্টে গেছে, কি করবো আর,
শুনছি বলো অনেক পয়সাওয়ালা, অনেক বড় লোক, সুখেই রাখবো, ওই বাদাইমার মতো না।
অনেক বড় লোক
তা আপনার না মাইয়া একটা, আপনার খারাপ লাগে না?
না,
খারাপ লাগবো আরো কষ্ট লাগে।
মাইয়া ভালো থাকলেই আমরা ভালো।
প্রথম বিয়াটা দিলাম এত শখ কইরা, প্রবাসী পোলা যা ভালো হইব।
বিদেশে কামলা দিত, টাকা পয়সা ঠিক মতো পাঠাইতো না, মায়েরা খাইতেও পারতো না, শখ করে কিছু জিনিস কিনতেও পারতো না।
আমরা শ্বশুর শাশুড়ি আজ পর্যন্ত সাইরের মধ্যে একটা চকলেটও কিনা দেয়নি।
এই প্রবাসী জামাই টাকা পয়সা দিত না?
দিত, গোড়ার আন্ডা দিত, যদি ফোন দিয়ে কইতাম না জামাই কিছু টাকা পাঠাও, কয় আম্মা এই জায়গাতে আমি ঠিক করে খাইতে পারি না, আপনারা কোন জায়গা দিয়ে টাকা দিব?
ভিক্ষা করে হারাম দাদা। আরে পাইলে লাইট দেওয়া চাপার দাঁতটি ভেঙে নিতাম। আমি তো লাত্তি দিতাম। এই যে আমার বইয়ের লম্বা পাও আছে না, এই যে পাও, এই পাওটা দিলে।
তোমার মাঝে মধ্যে লাগতে হয় না। আবার কি করছে জানো, আমারও তো টাকা পয়সা কম নাই, আমার মাইয়েরা ফুলাই লই বিয়ে করছে, আমাকে সম্পত্তির লেগে আমরা তো বুঝতে লাইছি, কিচ্ছু দিনেই।
মানে প্রবাসী জামাই সম্পত্তির লোভ আছে?
হ্যাঁ, এটা আবার কইতে বিয়ের কয় বিদেশ যাওয়ার আগে কয় আম্মা 10 লাখ টাকা দেন, আমি তো দিই নাই, আমি তো বুঝে গেছি।
10 লাখ টাকা চাইছে।
তাইলে কয় ব্যবসা করি, বিদেশ যাবো না ব্যবসা করি।
আরে আরেকটা কাম করছে, শরমের কথা কি করবো। ওই শাশুড়ি একদিন ঘুমাই রয়েছে ঘরের মধ্যে, বুঝছো? আমি বাসায় নিয়ে গেছিলাম বাইরে, খালি ধরছে উঠতে যেতে আর একটু সময় পাইলে।
হ্যাঁ, কি বেড়াই ধরছে?
ছি,
চরিত্র খারাপ, চরিত্র খারাপ, ওকে বংশের মর্যাদা ভালো না তো।
কি অবস্থা হইতো। আল্লাহ বাঁচাইছে আমার অত সুন্দর বউটা।
আচ্ছা ওর তোর এত কথা কই কে, ও কি না বাইর করো,
ও তাই তো, এতক্ষণ কি কইতাছি এদি খেয়াল লোক এত কথা কইতাছি কে? আপনি কি
তুমি না একটা আস্তা পাগল, বাইর করো।
এতক্ষণ কইতে পারলাম না? বরবরায় তো সব কইতাছিলাম 14 গোষ্ঠীর কাহিনী।
আপনি কিছু মাইন্ড করেন না, এটা আমি পারিবারিক ব্যাপার তো। আপনি কি সত্যি পাগল?
হে আত্মীয় না, স্বজন না, কুটুম না, কিচ্ছু না, বরবরায় সব কইয়া দিছি।
পারে না তোমার কোলে উঠতে বয়।
আচ্ছা, ওই মাইয়া যেটা আপনার ভাগ্যে গেছে গা, হে মাইয়া কি খোঁজখবর নাই আপনার কাছে?
তোমার একটা আছে কিন্তু কেউ জানাই নেই।
মিছা কথা কয়,
মিথ্যে কথা কও, কালকে না ফোন দিল।
আচ্ছা কথা কসকে
যোগাযোগ নেই?
না।
না, ফোন টোন দেয় না।
কয় টাকা কইতেও পারি না।
এই যে বুড়া লোকটা শোকে শোকে কিছু খায় না, ভাত পানি।
ফরানটা কান্দে।
ওই প্রবাসী কি আর আয় নাই?
হালার পোহালায় আইলে কি করতাম জানেন? লাথি মেরে ঘরতে বার করে দিতাম। ও আর সাহস
সাদেক না?
সাদিকের মতোই তো লাগে।
সাদিক কেনা, সাদেক হোসেন চৌধুরী।
ওই একই কথা।
আমরা ওই সাদিককেই কই।
আমার বউ কই?
হ্যাঁ, আর বউ কই?
এখানে আসেন,
আচ্ছা তোমরা কথা বলো তাইলে আমি ভিতরে যাই।
এখানে আসেন। আমার বিবি কোথায়? বিবি
তোমার বাসায়।
মিথ্যে কথা কাউকে। ও বাইকে গেছে আর এক পোলার লগে। তোমার যদি দরকার হয় তুমি খুঁজে লওগা।
আপনার কোনো যোগাযোগ নেই?
না
বিশ্বাসটা বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস করো যে তোমার মাথায় হাত দিয়ে কইতাছি বাইকে গেছে একটা পোলার লগে,
তবে শুনছি বলা খুব পয়সা
অনেক টাকার মালিক।
আমার সেটা জানার দরকার নেই।
তোমার চেয়ে ভালো।
আপনি কেমন বাপ মহিলা না? আমার বউ আর এক পোলার লোকে বাইকে জায়গা, আর আপনারা খোঁজ খবর নেন নাই।
কি করব
তুমি প্রবাসে বছরের পর বছর পড়ে থাকবো, এদিকে তোমার বউ থাকবো?
টেয়া দিছি না?
কো
আপনারা তো নিষেধ করছেন জামাই আইসো না, আরো কয় বছর থাকো, থাইকা বাড়িটা কমপ্লিট করে এরপর আইসো।
আমি
আমার টেয়া দিকো
কিসের টাকা?
প্রবাস থেকে যে পাঠাইছি।
ও তোমার কাছে?
না, আমার কাছে কোনো টাকাই নেই।
না আমার কাছেও না। মনে হয় তোমার বউর কাছে আসছিল, মানে আমার মাইয়ের কাছে, ওই লইয়ে বেঁকে গেছে।
আম্মা,
হ্যালো, এখানে আসেন।
আমারে কইতেছেন?
জি এখানে আসেন আপনি।
কে এটা?
চিনি না, তুমি চিনো?
এ আপনার মাইয়া না বেলে কার লগে বাইকে গেছে গা, আপনার লগে যোগাযোগ নাই।
এটা আমার মাইয়া, দেখি তো।
এদিকে আসেন, দেখেন দেখেন।
আরে স্যার, আমার মেয়ে তো কালার আছিল, ওই যে তোমার শ্বশুর কালার পাইছিল।
আম্মা এটা কে?
আহা, আপনি কে?
ও হাসবেন,
হাজবেন্ড কার? আম্মা তোমার হাজবেন্ড?
এখানে আসেন,
এই বলে ও মা আমার পেটে ব্যথা করতেছে, একটু আইতাছি।
এখানে বসেন, চিকিৎসা সবাই করব। মিথ্যে কথাটা কেমনে গেলেন আব্বা?
ওই যে তোমার শ্বশুরে।
আমার ইশারা দিছে, ডর দেয় প্রায় সময়, কয় নাইলে বালি যত তো মেরা লাগবো।
মাইয়ার আরেক বেটার লোক কেমনি বিয়ে দিছেন?
আমি জানি না কিছু বাবা, বিশ্বাস কর।
সব তোমার শ্বশুরে জানে। আমার কইছে কি জানো, কই কি ওই যে আমার তো প্রবাসী থাকে লেবার, কয় টাকার পাড়ায় ভালো একটা পোলা আছে, মায়ের সম্পর্ক করাই দিয়ে অনেক টাকা পয়সা মালিক হইতে পারবো। এদিক কই আমার কান পড়া
ঠিক জীবন না বাবা।
আচ্ছা যাক, মাইয়ার বিয়ে দিছেন, অসুবিধা নাই। 34,75,000 টাকা দিছি, ওই টাকাটা দেন।
দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
ওই যান,
বল, সব টাকা তোর অ্যাকাউন্টে
দিয়ে আমার অ্যাকাউন্ট আছে,
আমি দিছিলাম যে স্বর্ণটিকেও।
বেচ চালাইছে।
আপনি এখানে আসেন, স্বর্ণটি কই?
তুমি না বলে মারা গেছো।
হ্যাঁ, মারা গেছি।
আর মাই কইছে
আমার লগে ডং করস,
আমি ঢং করতেছি না, সত্যি কইতাছি। আপনার মাথায় হাত দিয়ে কইলাম, ওই যে আম্মার আব্বাই কইছে।
তোরা সবটি পাট পার, তোর কথা আমি বিশ্বাস করি না।
আমি কিন্তু জামাই পাট পার না,
আচ্ছা অসুবিধা নাই। 34,75,000 টাকা দেন।
আমার তো জামাই অ্যাকাউন্ট নাই, ওই তোমার শ্বশুর অ্যাকাউন্ট আছে।
সব ওর অ্যাকাউন্টে ঠিক আছে করে।
আমার কিন্তু একটা রোগ আছে, আমি লাভ দিয়া গায়ের উপর উঠে যাই।
জামাই ওই চেকটা নিয়ে আবা, আমার সই করা আছে, নিয়ে আসো।
বেড়ে
হ্যাঁ অনেক বিশ্বস্ত তো জামাই, জানে কোন জায়গায়।
কেমনে পারলি?
আমি সত্যি কইতাছি, আমি কিচ্ছু জানি না, আব্বার আম্মা জানে,
তুই কিছু জানাস না এই বেটারে কেমনে বিয়ে করছিস?
আমি কিচ্ছু জানি না। আমারে কইছে তোর জামাই মারা গেছে।
মিশা কথা কয়, কসমেটিক কিনতে যাইতো তো কসমেটিকের দোকান করতো ওই বেটা, ওই বেটার লোকে মাগনা মাগনা কসমেটিক আনতো ওই আর ওর মায়, আনতে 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 সম্পর্ক হয়ে গেছে।
কত কষ্ট করে টাকা দিয়ে জমাইছিলাম, ভাবছিলাম ভবিষ্যতে কাজে লাগবো।
দিয়ে দেন, গায়ের উপরে উঠে যাবো।
না জামাই, অনেক কষ্ট করে জমাইছিলাম তোমার আর তোমার শ্বশুরের আমার ভবিষ্যতের কথা চিন্তা করে।
আপনার বিবি না?
জি।
আমি না তো, ওই যে।
আরো দুইটা দাও।
বসেন। আর যে বিয়ে হয়েছে জানান না?
না তো। এই তোর কি আগে বিয়ে হয়েছে?
না তো।
আমার স্ত্রী
তুই কে?
আরে কি কয়
মৃত্যুক। এই যে দেন না, 36,75,000 টাকা প্রবাস থেকে এদের কাছে পাঠাইছি। আমার টাকা মসর মসর খাইতো আর ফুর্তি করতো। পরে মানে আপনার লগে সম্পর্ক হইয়া বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আমার তো বলছে যে তার বিয়ের সাথে কিছু হয়নি।
আমি জিজ্ঞেসি কয় কার লগে বাইকে গেছে এরা জানো না, ধরা খেয়ে গেছে।
আম্মা?
রিজেক্ট মাল আসে।
জামাই যাইও না, অর্ধেকটা দিয়ে যাও।
আপনারা 2 নম্বর লোক। শুনুন, হ্যাঁ দিয়ে কাম করলে অনেক টাকা কামাইতে পারবেন।
কোন কাম করলে? কি কাম?
কোথায় যাই?
কি কামের কথা কইলা?
তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো।
হ্যাঁ,
আপনারা সবাই ফ্রড, মিথ্যা কথা বলে এই মেয়ের সাথে আমার সাথে বিয়ে দিয়েছেন।
আমি তো তোমার চিনি না, জীবনে দেই নাই, প্রথম দেখলাম।
প্রথম দেখলেন কেন? এর আগে যান নাই আপনি? রেস্টুরেন্টে বসে চা খান নাই?
খাইছি, কিন্তু তোমার লগে যে বাইকে যাবো এটা জানতাম না।
কি বাটপারি কথা হন, আপনারা তো আমার সাথে বিয়ে দিয়েছেন।
দিলাই তো।
তাই আমার আজকাল মাথায় কিছু কাজ করে না।
মাথা কাজ করবো কেমনি? খাওয়ার সময় তো ঠিকই খাইছেন।
আচ্ছা জামাই যাই যাই,
প্রবাসী জামার টাকা ঠিক আছে, খাইতে খাইতে মাথা তার তো সব ছেড়ে গেছে।
না।
আরে পাগল একটা।
চলো ভিতরে চলো, রাগ করো না।
আপনার কি ধারণা আপনার এই মাইয়া নিয়ে আমি আরো সংসার করবো?
হ্যাঁ
হ্যাঁ,
আপনার এই মাইয়া নিয়ে, এই 2 নম্বরের মাল নিয়ে?
এ তুমি কি কও?
চুপ করো। তোমার আগের হাজব্যান্ডকেই তো তুমি ডিভোর্স দাও নাই, তারপরে আমাকে বিয়ে করছো।
আরে না দিয়েছি তো, আমার দিছি না।
কই ডিভোর্সটা দেখো।
দেয় নাই জামাই, দেয় নাই।
আপনারা আমাকে দিয়ে অন্যায় কাজ করছেন, এর ডিভোর্স হয়নি, তার মধ্যে আপনি কি করছেন? তার সাথে আমার বিয়ে দিয়ে দিচ্ছেন। কত বড় পাপ কাজ করছেন জানেন?
ছি ছি ছি, তোমার আগেই কইছিলাম।
শুনেন, রাজাইরা পেশাল বাদ দেন, আপনার মাইয়া আপনার কাছে রাখেন, আর ওর ডিভোর্স পেপার আর টাকা আমি পাঠাই দিব নি, আপনার মেয়েকে আপনার সাথে রাখেন।
ঠিক আছে। কয়টা?
এই শোনো, শোনো না, শোনো, এ দেখো, ওরা আমি ডিভোর্স দিয়ে দেবো, সমস্যা নাই তো।
আরে যাক না, টাকা তো পামু না, আমার কতগুলো
চলো।
ধুর, তুমি টাকা টাকা করতেছো, টাকা দিয়ে কি করবো? আমার দুই দুইটা জামাই গেল গা, আমার দুই দুইটা জামাই গেল গা।
আরে কইছিলাম আজ খাইতে, হ্যাঁ কেলে গাইছ?
আমি কি জানি ও আইবো আজকে? তাহলে তো ওইটা থুইয়া এবারে এইটা দাঁড়াইলাম।
একটা দুইটা টাকা 34,75,000 টাকা, ওইটাও গেল। শেষমেশ একটা কসমেটিক আলাদা ধরছিলি, এটা মোটা বান্ডিল টাকা কামাই, এটা বাড়াইলি।
বাপের মতো বলো দিয়ে হইছো, মার মতো আর চালাক হইতে পারলি না।
মার মতো চালাক হইলে 13টা জামাই থাকতো।
আমার কি 13টা জামাই নাকি?
কেমনে কম গোপনে কয়টা রাখছস?
হুম, আমার 34 লাখ টাকা সে
আর আমার দুই দুইটা জামাই গেল গা।
তুই যে কান্দস, টাকা কি তোর বাপের না তোর?
দেখে শুনে রাখছি না, আমি দেখে শুনে রাখছি না এতদিন।
জামাইয়ের টাকা জামাই নিছে গা, ভালো হয়েছে। কি লোক, গয়না কিনো, গয়না কিনো, কসমেটিক আলা বেটারে চুষা খাইতে খাইতে শেষ করে দিছ।
শোনো, ওই টাকাটি এতদিন আসছিল না, নিজের কেমন গরম গরম লাগছে বুঝছো, হ্যাঁ ভারী ভারী লাগছে নিজের শরীরটারে। আরে এমন এক কালার নিয়ে পড়ে যাইতাছে।
এই যা তুই তোর ঘরে যা, দেখি তোর কত গরম আছে।